আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা 2026-এর সিলেবাস ও মানবন্টন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা স্ক্রিনে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এটি গত 12ই নভেম্বর 2025-এ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আঞ্চলিক কেন্দ্র ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, বগুড়া, রাজশাহী, ফরিদপুর, যশোর, খুলনা এই 12টি আঞ্চলিক কেন্দ্রের অধীনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো কলেজ কিংবা স্টাডি সেন্টার রয়েছে, আর সেই কলেজ কিংবা স্টাডি সেন্টারে যতগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে তাদের এইচএসসি পরীক্ষা 2026-এর সিলেবাস কেমন হবে, পরীক্ষার মান বন্টন কেমন হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা 2026-এর সকল বিষয়ে পূর্ণাঙ্গ সিলেবাস, পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অনুষ্ঠানের বিষয়টি বাউবির উপ আঞ্চলিক কেন্দ্র ও স্টাডি সেন্টারের মাধ্যমে শিক্ষার্থীদের অবহিতকরণ প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের আগামী এইচএসসি পরীক্ষা 2026-এর সকল বিষয়ের পরীক্ষা পূর্ণ সিলেবাসে অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে গত 23/9/2025 তারিখে অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিলের 79তম সভায় গৃহীত সিদ্ধান্ত নম্বর অতি 2 অনুযায়ী বাউবির ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা 2026 সকল বিষয়ে পূর্ণাঙ্গ সিলেবাসে পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। এই মর্মে স্কুল কমিটির সুপারিশ অনুমোদিত হয়েছে। অর্থাৎ আমি আপনাদের আগেই বলেছি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা 2026-এর সকল বিষয়ের পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এইচএসসি প্রোগ্রামে ভর্তি হওয়ার সময় আপনারা যে যে বিষয়ে রেজিস্ট্রেশন করেছেন প্রত্যেকটি বিষয়ে পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষা পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই জানেন বাউবির প্রত্যেকটি পরীক্ষা পূর্ণ নাম্বার অর্থাৎ 100 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে পূর্ণ নাম্বার বলতে 100 নাম্বারকে বোঝানো হয়েছে এবং পূর্ণ সময় বলতে পরীক্ষার সময়সূচি 3 ঘন্টাকে বোঝানো হয়েছে। তাছাড়াও আপনাদের প্রত্যেকটি বইয়ের পেছনে একটি নমুনা প্রশ্ন ও পরীক্ষার মান বন্টন দেওয়া থাকে। এই নমুনা প্রশ্নটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনাদের কোন প্যাটার্নে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কয়টি সৃজনশীল প্রশ্ন থাকবে, কয়টি এমসিকিউ থাকবে, পরীক্ষার সময়সূচি কত এবং কত নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সব কিছুই আপনারা বইয়ের পেছনে থাকা নমুনা প্রশ্ন দেখলে বুঝতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলে অবশ্যই বইয়ের পেছনে থাকা নমুনা প্রশ্নগুলো ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন, এমত অবস্থায় এতদসঙ্গে সংযুক্ত পত্রের বিষয়ে উপ আঞ্চলিক কেন্দ্র ও সংশ্লিষ্ট স্টাডি সেন্টারের মাধ্যমে এইচএসসি প্রোগ্রামের শিক্ষার্থীদের অবহিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অর্থাৎ এই বিষয়গুলো সকলকে জানানোর জন্য বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এইচএসসি পরীক্ষা 2026-এর পরীক্ষা সম্ভবত আগামী এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে পরীক্ষার আগাম প্রস্তুতি গ্রহণ করার জন্য বিশেষভাবে জানানো হচ্ছে। তাছাড়াও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকল ধরনের পরীক্ষার সাজেশন, বিগত বছরের প্রশ্নপত্র এবং বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হবে। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার শিক্ষার্থী বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।